নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে তমলুক লোকসভা কেন্দ্রের নির্বাচন শুরু হলেও দফায় দফায় উত্তেজনা ছড়াচ্ছে তমলুক লোকসভা কেন্দ্রের বিভিন্ন বিধানসভা। এই মুহূর্তে হলদিয়াতে তৃণমূল কর্মী সমর্থকরা গো ব্যাক স্লোগান দিলেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, পরিকল্পিতভাবে হলদিয়ার বিভিন্ন বুথে উত্তেজনা ছড়াচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। গত দুদিন ধরে দফায় দফায় উত্তেজনা ছড়িয়েছে তমলুক লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা। দুদিন আগেই একজন নন্দীগ্রাম বিধানসভায় তিনি ভারতীয় জনতা পার্টির কর্মী খুন হয়েছেন এবং নির্বাচন শুরুর কয়েক ঘন্টা আগে অর্থাৎ মধ্যরাত্রে মহিষাদলে একজন তৃণমূল কর্মী সমর্থকের মৃত্যু হয়েছে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ যে ভারতীয় জনতা পার্টি এই তমলুক লোকসভা কেন্দ্রে তার পরাজয়কে একেবারে সচক্ষে দেখতে পাচ্ছেন, সেই জন্য তারা পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় হামলা করছেন।